নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে বাংলা নিয়ে অনার্স করছেন এবং থার্ড ইয়ারে পড়েন, আপনাদের এবছরে বাংলা 8টা পেপারে পরীক্ষা দিতে হবে। তার মধ্যে সিসি পেপার আছে 4টে, অর্থাৎ 11, 12, 13, 14 এবং ডিএস পেপার আছে আবার 4টে। এই ডিএস পেপারের মধ্যে আছে 11, 21, 31, 41 অথবা 42। এই মোট 8টা পেপারে পরীক্ষা দিতে হবে। তো এই 8টা পেপারের মধ্যে আজকের আমি যে গুরুত্বপূর্ণ অধ্যায়টা নিয়ে আজ আলোচনা করব, অর্থাৎ বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 11 নম্বর পেপার DS 11। আবার বলছি, DS paper 11 নম্বরের যে সাজেশানটা আপনারা নেওয়ার জন্য বারবার মেসেজ করছিলেন, তো সেই সাজেশানটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকে যেটুকু দেব, আপনারা শুধু এইটুকু যদি আপনারা ভালো করে স্টাডি করতে পারেন, আপনারা দেখবেন 80 থেকে 90% কমন পেয়ে যাবেন এবং এর মধ্যে 100% আপনারা পেয়ে যাবেন এবং কমন পাবেন। এটা আপনি 10 নাম্বারেও পাবেন, 4 নাম্বারেও পাবেন, ওই 5 নাম্বারের এবং 2 নাম্বারেও পাবেন, ঠিক আছে? তো সেই সঙ্গে আমি বলে রাখি, তো আপনাদের এই যে সিলেবাসটা আছে না, মানে একটা আপনাদের মাত্র যে 70 নাম্বারের পরীক্ষা, তার মধ্যে 20 অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লেখা, কিন্তু সিলেবাসটা এত বৃহৎ, মানে একটা 100 নাম্বারের পরীক্ষার সিলেবাস, 100 নাম্বারের পরীক্ষা হওয়ার জন্য যে সিলেবাসটা হয় সেই সিলেবাসটা নিয়ে আপনাদের ঘাড়ের ওপর চাপিয়ে দিয়েছে এবং যার জন্য এই এত বড় সিলেবাস এত কম সময়ের মধ্যে কমপ্লিট করা খুবই কষ্টকর ব্যাপার। কারণ আমরা তো দেখছি এই পেপারটা নিয়ে, বাংলা নিয়ে দিন রাত পড়ে রয়েছি, তো আমরা দেখছি যে যে কোনো স্টুডেন্টে, যেহেতু নেতাজি ওপেন ইউনিভার্সিটির ছেলেরা পড়ে, নানান জবের সঙ্গে যুক্ত থাকেন, তার মধ্যেও তাদেরকে পড়াশোনাটা কমপ্লিট করতে হয়। তো এত বড় সিলেবাস কমপ্লিট করা খুবই টাফ ব্যাপার। তো যাই হোক, আপনাদের সেই হেডেকটা কমানোর জন্য আমি লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে এসেছি। যারা একান্ত সময় পাবেন না, আপনাদের যে বই আছে বইয়েতে এই প্রশ্ন কটা ভালো করে দাগ মেরে নেবেন, নিয়ে এই কটাই যদি পড়তে পারেন হয়ে যাবে। অথবা যারা নোটস কিনেছেন তাতেও দাগ মেরে নেবেন। আর আমার কাছ থেকে যারা নবজীবন স্টাডি সেন্টার থেকে নোটস নিয়ে গেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা টোটাল সিলেবাসটা পাবেন, পড়বেন, ওর মধ্যে আপনারা 100% কমন পেয়ে যাবেন। কারণ আমি যখন লাস্ট মিনিট সাজেশান দিই, এর মধ্যে তো টোটাল সিলেবাসটা করলেও কিন্তু সব প্রশ্ন থাকে না। আমি যারা একান্ত সময় পান না তাদের জন্য আমার এই সিলেবাসটা। আর যারা নোটস নিয়ে গেছেন আগে অন্তত টোটাল নোটসটা পড়বেন, ওর মধ্যে আপনারা কমন পেয়ে যাবেন 100%। ঠিক আছে, চলুন আর শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। যে ক্লাসগুলো আমি করাই সেগুলো পাবেন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার পাবেন এবং আপডেট পাবেন, ঠিক আছে। এবং দুদিন পরে আমি আপনাদের সিলেবাসও নিয়ে একটু আলোচনা করব, সেগুলো আপনি পেয়ে যাবেন। যদি না সাবস্ক্রাইব করা থাকে কিন্তু আপনারা এই কখন আমি ছাড়ছি সেগুলো বুঝতে পারবেন না। আর সেই সঙ্গে আর কোন কোন পেপার লাগবে, যেটা আগে লাগে আমাদেরকে মেসেজ করবেন, সেই পেপারটা আমি আগে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। চলুন আমি শুরু করি। যে প্রথমে আমি টিকা দিয়ে শুরু করি এবং স্টার মেরে নিন। সেটা হলো প্রথমটা হলো টনিদার চরিত্র আলোচনা করো, তারপরে হলো কিশোর সাহিত্য বলতে কী বোঝো, তারপর হচ্ছে মৌচাক পত্রিকা টিকা লিখুন। এই তিনটে। আর একটা দিচ্ছি, সেটা হচ্ছে শহীদ মুস্তাফা সিরাজের কিশোর সাহিত্য সম্পর্কে যা জানো লেখো, ঠিক আছে। এই চারটে আমি দিয়ে দিলাম। 5 নম্বরের যে 2 নম্বরে বা 5 নম্বরের যে টিকা মতো হয় সেটা তার জন্য। এইবার আমি আসছি বটপণ্য 10 নম্বর এবং 5 নম্বরের জন্য যেগুলো খাটতে হবে সেগুলো। সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় যে একেবারে স্টার মেরে নিন, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা যে সবুজ দ্বীপ যে উপন্যাসটা আছে না, আবার বলছি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা যে সবুজ দ্বীপের যে উপন্যাসটা আছে, তার সেই উপন্যাসের যে কাহিনীটা সংক্ষেপে ব্যাখ্যা করুন। অথবা এই প্রশ্নটা কখনো কখনো ঘুরিয়েও আসে, সেটা অন্যরকম হয় যে সবুজ দ্বীপের কাহিনীটি সংক্ষেপে লেখো, কখনো বা এটা ঘুরিয়ে অন্যভাবে আসে যে উপন্যাসের অনুসারে কাকাবাবুর চরিত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই বা এর যে রোমাঞ্চকর পরিবেশ আছে সবুজ দ্বীপের কাহিনীর, ঠিক আছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করো। ফলে যেইভাবে আসুক না কেন একটা বড় প্রশ্ন 10 নম্বরে করবেন, ব্যাস এটাই হয়ে যাবে। এটা পরীক্ষাতে আছে, এটা পরীক্ষাতে করলেই আপনি এখানে 10 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। এটাও স্টার মেরে নেবেন যে ছেলেবেলা রামায়ণ, নিশ্চয়ই আপনারা এটার নাম শুনেছেন, ছেলেবেলার রামায়ণ যেহেতু আপনারা পড়ছেন, তো উপেন্দ্র কিশোরের রচিত ছেলেবেলার যে রামায়ণ আছে, এই যে গ্রন্থটা আছে, এই উপন্যাসটা আছে, এটি ভালো করে অবশ্যই করে আপনি একটু করবেন। এতে প্রশ্ন বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসে, যেই আসুক না কেন আপনি সারাংশটা করতে পারেন, অথবা এরকম প্রশ্ন কখনো কখনো কীরকম ঘুরিয়ে আসবে আমি দু একটা আলোচনা করছি, সেটা দেখো এরকমই আসতে পারে যে ছেলেবেলা রামায়ণ ছড়ার যে পুরাণ নির্ভীক যে রচিত সেটা নিয়ে আলোচনা করো, অথবা এর উদ্দেশ্য কী ছিল, ছেলেবেলা রামায়ণ এর লেখার উদ্দেশ্য কী ছিল সেটার বিষয়ে বিস্তারিত আলোচনা করো। কখনো বা এটা আসতে পারে এর ছেলেবেলা রামায়ণ এর যে ভাষা, এ কথভঙ্গির সম্পর্কে আপনি কতদূর জানেন বা কতটুকু এর গুরুত্ব সে সম্পর্কে আপনি আলোচনা করুন। কখনো বা এর গ্রন্থের অলঙ্কার বিষয়ে এর যে বিশেষত্ব আছে সেটা নিয়ে আলোচনা করুন। যাই আসুক না কেন আপনি একটা প্রশ্ন ভালো করে করবেন, যেভাবে আসুক না কেন ছেলেবেলায় যে রামায়ণ ওটাই লিখে দেবেন, 10 নম্বর এসে যাবে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন যেটা আমি বলবো সেটা হচ্ছে পাঁচু মামার যে বিবরণ অনুসারে বর্মি বক্স প্রাপ্তি এবং হারানো কাহিনী বিস্তারিত আলোচনা করো। এটা আবার কখনো কখনো প্রশ্ন এরকমই আসে যে প্রদীপিসির যে বমি বক্সের উপন্যাসটি কত, আপনি যা জানেন লিখুন। কখনো বা এটা আসে যে এই বমি বক্সের যে কাহিনী এর সারাংশটা বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, এইভাবেই যেভাবে আসুক না কেন আপনাদের একটা বড় প্রশ্ন করে লিখে নিন। নেক্সট প্রশ্ন আসছি, এটাও স্টার মেরে নেবেন, ঠাকুরমার ঝুলি। ঠিক আছে, এই ঠাকুরমার ঝুলি এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় সময় এই প্রশ্নটা আসে এবং সেটাই নিয়ে আমি এখন আপনাদের সামনে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটাই নিয়ে আমি বলছি। দেখো, এরকমই আসবে কিশোর সাহিত্যের নামকরণের সার্থকতা, ঠাকুরমার ঝুলি যেটা নামকরণের সার্থকতার বিষয়ে আসতে পারে, অথবা এরকম আসতে পারে যে ঠাকুরমার ঝুলি এই যে উপন্যাসটা আছে বা এই যে গল্পটা আছে বা এই যে শিশু সাহিত্যটা আছে, তাই এর বিষয়বস্তু আপনার কতটা আপনার কাছে গুরুত্বপূর্ণ আজকেকার দিনে সে সম্পর্কে আপনি আলোচনা করুন। ঠিক আছে, অথবা প্রশ্নটা এরকমই আসে যে ঠাকুরমার ঝুলি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল, ঠাকুরমার ঝুলি গ্রন্থ যে গ্রন্থের কে লিখেছিল এবং কত সালে প্রকাশিত হয়েছিল এবং এটা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ঠিক আছে, চলুন আমি পরের প্রশ্ন আসছি। পরের যে প্রশ্নটা আপনাকে পড়তে হবে সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি কবিতা আপনারা নিশ্চয়ই পড়েছেন বা নাম শুনেছেন। তা খিচুড়ি যে কবিতাটা আছে এর নামকরণের সার্থকতা বিচার করুন। অথবা প্রশ্নটা অন্যভাবেও ঘুরে আসে যে খিচুড়ি কবিতার যে সমাজ জীবন এবং রাজনৈতিক জীবন কেমন ছিল সেটা কবি কীভাবে তুলে ধরেছেন সেটা সম্পর্কে আলোচনা করো।
অথবা এরকম প্রশ্ন আসতে পারে যে এর সমস্যা, অস্তিত্বের যে কোনো সমস্যাকে এখানে তুলে ধরেছেন খিচুড়ি কবিতায়, ব্যক্তির যে অস্তিত্ব আছে না, সেই অস্তিত্ব কীভাবে কবি তুলে ধরেছেন সেটা সম্পর্কে আলোচনা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্নে যাই। বেশি প্রশ্ন দেবো না, কম প্রশ্ন দিয়েই সারবো। তো নেক্সট প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন হলো দক্ষিণারঞ্জন মিত্রের যে দক্ষিণারঞ্জন মিত্র যে মজুমদারদের যে মজুমদার ঠাকুরমার যে ঝুলি যে বিষয়ে আপনি যা জানেন লিখুন। ঠাকুরমার ঝুলি একটু আগে বলেছিলাম, এটা একটা 5 নাম্বারের পর আসতে পারে। দক্ষিণারঞ্জন মিত্রের ঠাকুরমার ঝুলি যে বিষয়ে আপনি একটা সারাংশ তুলে ধরুন। পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় রচিত এবং তার যে রচিত যে কবিতা সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এখানে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়ের আমাদের এখানে যে উপন্যাসটা দেওয়া। আচ্ছা, এইবার আমি আসছি যে খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে লীলা মজুমদারের ছোটদের জগৎ, ঠিক আছে, ছোটদের জগৎ এবং বড়দের ভাবনা ছায়া খুঁজে পেয়েছে তার যে উপন্যাসটি, সেই উপন্যাস সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এবং অথবা প্রশ্নটা কখনো ঘুরিয়ে আসে যে তার যে উপন্যাসের সম্পর্কে এখানে আমাদের তুলে ধরা হচ্ছে, তার যে অবদান ছিল লীলা মজুমদারের যে লেখা সম্পর্কে তার যে অবদান, সে সম্পর্কে আপনি বিস্তারিত লিখুন। অর্থাৎ লীলা মজুমদার সম্পর্কে আপনাকে লিখতে হবে এবং তিনি কী লেখার মধ্যে কী তুলে ধরেছেন সেটা সম্পর্কেও আপনার আলোচনা করতে হবে। ঠিক আছে, পরের প্রশ্ন যে সুনীল গঙ্গোপাধ্যায় এর জীবনী এবং তার সাহিত্য ধারা আজকেকার দিনে কতটা গুরুত্ব সেটা আলোচনা করুন। পরের প্রশ্ন আসছি, সেটা হলো গন্ধবিচার কবিতার সারাংশ আলোচনা করো। তারপর হচ্ছে একুশে আইন কবিতাটি বিষয়বস্তু যা যেন লেখো, অথবা নারদ নারদ কবিতাটির রাজনৈতিক প্রেক্ষাপট। এই যে কটা বললাম এর মধ্যে অন্তত দুটো আপনি পরীক্ষাতে পাবেন। পরের প্রশ্ন স্টার মেরে নিন, সুকুমার রায়ের আবল তাবল। আবার বলছি, সুকুমার আবল তাবলের এই ছড়ার বিষয়বস্তু বা এই কবিতার গুরুত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ব্যাস, আর একটা দুটো প্রশ্ন দিয়ে আমি শেষ করব। সেটা হচ্ছে অন্নদা শঙ্করের যে ছড়া আছে বা কবিতাটা আছে, ভারত মাতার যে সম্পর্কে যে উক্তি তিনি করেছিলেন সে সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করুন। ঠিক আছে, পরের প্রশ্ন সেটা হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু কাহিনী সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ব্যাস, আর একটা দুটো প্রশ্ন না দিলে নয়, সেটা সম্পর্কে আমি আপনাকে বলবো যে একুশে আইন কবিতাটি, এটা আমি যদি বলেছি একুশে আইন, নারদা এবং গন্ধ বিচার। আর একটা প্রশ্ন আমি দিব, সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের ফেলুদা, যে ফেলুদার যে সম্পর্কে তিনি যে ধারণা তুলে ধরেছেন সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ব্যাস, এই হলো আপনাদের টোটাল যে সাজেশান। যদি কোনো নোটস পত্র লাগে সেটাও আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলো নিয়েও আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।